আলহামদুলিল্লাহ আমি এবং কি আমার টিম Surjo popular team সবাই ভালো আছে। ফার্স্ট টাইম লাইভ করতেছি গাইস, সবাই খুব দ্রুত যুক্ত হন আর আসেন আড্ডা দেই। অনেকদিন মানে ফার্স্ট টাইম লাইভে আসলাম, আসেন আড্ডা দেই, গল্প করি। আর আমার কথাগুলো ক্লিয়ার কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর আমার ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুবই দ্রুত আমাদের লাইভে অ্যাড হন, আসেন আড্ডা দেই, কথা বলি, খুব ভালো লাগবে। Welcome, welcome to my live. আসসালামু আলাইকুম।
চার্জার।
কি লাগবে charger?
Hmm welcome, welcome to my live. আসসালামু আলাইকুম।
ফোন বন্ধ,
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
নোটিফিকেশন আসেনি।
কত ভাই?
তিনশো বিশ টাকা, ছয় মাস গ্যারান্টি।
কম দামের আছে কোনটা?
এই দেখেন একশো আশি টাকা, ছয় মাস guarantee।
Welcome, welcome to my live. আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই?
এটা কম টাকা বেশি না?
তিনশো টাকা দেন লোন।
ইতিমধ্যে আমাদের সাথে একজন যুক্ত হয়ে গিয়েছে দুই মিনিট বত্রিশ সেকেন্ড পরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন? আমাদের ভিডিওটি গুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। Welcome, welcome to my live. আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের মাঝে পাঁচজন যুক্ত হয়ে গেছে। Welcome to my live. কেমন আছেন সবাই?
চার হচ্ছে ভাই, এই যে
খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই খুব দ্রুত এক যুক্ত হন। খুবই জরুরি কিছু কথা বলতে চাই, ফার্স্ট টাইম লাইভ করতেছি, সবাই লাইভটি শেয়ার করেন গাইস। আজকে লাইভে আসার পিছে অবশ্যই একটা কারণ আছে। Welcome to my live, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই লাইভটি শেয়ার করেন, খুব জরুরি কিছু কথা বলবো, সবাই লাইভটি শেয়ার করেন গাইস। আসসালামু আলাইকুম, welcome to my live, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন।
তিনজন।
ইতিমধ্যে আমাদের মাঝে যুক্ত হয়ে গিয়েছে নয় জন, দুইজন চলে গিয়েছে, নয় জন, এগারো জন, এখন বর্তমানে একজন লাইক করেছে। আসসালামু আলাইকুম, welcome to my live, কেমন আছেন সবাই? সবাই কমেন্ট করেন গাইস। ফার্স্ট টাইম আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। Welcome, welcome to my live, আসসালামু আলাইকুম। হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। সবাই ট্যাপ ট্যাপ করেন গাইস, লাইভটি শেয়ার করেন। Welcome, welcome to my live, welcome, welcome to my live. কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সিয়াম ভাইয়া?
সিয়াম
সবাই ট্যাপ ট্যাপ করেন গাইস আর লাইভটি শেয়ার করেন। Welcome, welcome to my live. আসসালামু আলাইকুম সিয়াম ভাইয়া, আমি সবাইকে দেখতে পারতেছি না, সবাই কমেন্ট করেন কেমন আছেন সবাই,
কে কোন জায়গা থেকে?
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভালো ভাই, আপনি বাসার সবাই কেমন আছে, কোথা থেকে লাইভটি দেখছেন? আমার কথাগুলো কি স্পষ্ট শোনাচ্ছে?
সবাই লাইভটি শেয়ার করেন, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যার জন্য আজকে লাইভে আসলাম, তাও ফার্স্ট টাইম লাইভ। বাগেরহাট থেকে thank you so much ভাইয়া, বাগেরহাট থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সিয়াম ভাইয়া, আপনার বাসার সবাই কেমন আছে? আমাদের ভিডিওগুলো কি কন্টিনিউ দেখেন? সবাই লাইভটি শেয়ার করেন। আজকে লাইভে আসার পিছনে একটা কারণ আছে যার জন্য আসলাম লাইভে।
কারণ না কওয়া যাবে না, না
হ্যাঁ সিয়াম ভাইয়া, আপনি বাসার সবাই কেমন আছে? সিয়াম ভাইয়া, আপনি বাসার সবাই কেমন আছে? সবাই লাইভটি শেয়ার করেন। ফার্স্ট টাইম লাইভে আসলাম ইউটিউবে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। সবাই লাইভটি শেয়ার করেন আপনাদের বন্ধুদের কাছে, আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একশো একশো জন একশো জন লোক অ্যাড হলে কথা বলা স্টার্ট করবো ইনশাল্লাহ।
মাত্র ষাট জন। তারা সবাই মোবাইল আনছে।
গাইস, বর্তমানে আমরা আছি, লোকেশনটা বলে দিই, আমরা আছি বর্তমানে আমার বন্ধু আমিনুল ইসলাম অভ্র, সূর্য পপুলারের সিনিয়র টিম মেম্বার, তার দোকানে। তার একটা মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, ওইখানে বসে লাইভ করতেছি। সবাই ভালো আছে, আপনার বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সিয়াম ভাইয়া খুবই ভালো আছে। সিয়াম ভাইয়া বর্তমানে কোথায় আছেন? মানে খুলনাতে নাকি ঢাকায়? ঢাকায় আসা হয়? আসেন ঢাকায়? Welcome, welcome to my live. Guys সবাই কমেন্ট করেন, কথা বলি, খুব ভালো লাগবে। খুলনা। সিয়াম ভাইয়া ঢাকায় আসলে আমার বাসায় বেড়াইতে আসবেন, দাওয়াত রইল সবাই। সিয়াম ভাইয়ার বাসায় কে কে আছে?
কি বলতেছি?
Welcome welcome to my live. আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার? ভাই নামাজে যাব। আচ্ছা সিয়াম ভাইয়া, ফার্স্ট টাইম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনার মূল্যবান সময়টা আমাকে এতক্ষণ দেওয়ার জন্য আপনাকে thank you বলে ছোট করতে চাই না, হাজারো শুকরিয়া আপনাকে। ইনশাল্লাহ আবার আসবেন ছোট ভাই লাইভে, নামাজ পড়তে যান, ছোট ভাইয়ের জন্য দোয়া করেন। আর ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনার সাথে আবার কথা হবে।
যাচ্ছেন শুটিং? কোন সময় গেলে কোন সময়?
Welcome welcome to my live. ইতিমধ্যে আমাদের মাঝখানে যুক্ত হয়ে গেল, চলে যাচ্ছে, যাচ্ছে চলে, ভয় পেয়েছে বলে। ইতিমধ্যে আমাদের মাঝে যুক্ত হয়ে গেছে সূর্য পপুলারের director Ashik Sheikh. Welcome welcome to my live. First time লাইভে আপনাদের যতটুকু ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। Hi hello, welcome to my live. Siam ভাইকে হাই লিখেছে আমি কি আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম ভাই, সিয়াম ভাই চলে গেছে ভাই, সিয়াম ভাই নামাজ পড়তে যাবে। Welcome welcome to my live guys, সবাই খুব দ্রুত যুক্ত হন, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সবাই লাইভটি শেয়ার করেন গাইস। এটা কি দেওয়া যায় দিতে তার। যাই হোক গাইস, দশ মিনিট এগারো মিনিট আমি কথা বললাম। আপনারা এখন সূর্য পপুলারের সিনিয়র টিম মেম্বার আমিনুল ইসলাম অভ্রর সাথে একটু কথা বলেন।
আমি বক্তব্য
না বল, না বল, ফার্স্ট টাইম লাইভ কথা বল,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
জোরে কথা।
আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন, জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে, কার অ্যাক্টিংগুলো সুন্দর হয়, আপনারা কোন টাইপের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদেরকে ওরকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। বর্তমান অনেক পরিমাণ গরম, তো এই জন্য দোকানে বসে আছি ফ্যানের নিচে। আজকে অনেক গরম লাগতেছে।
নাই, আরে ডাকতে দেয়।
তো আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কথা বলেন Surjo popular সাথে।
আমিরুল ইসলাম অভ্র খুবই নার্ভাস কথা বলার জন্য, যাই হোক ব্যাপার না। আমি টুকটাক লাইভ করি, আমার ছোটখাটো একটা ফেসবুক পেজ আছে, ওইটাও সেম নাম Surjo popular. ওইখানে টুকটাক লাইভ করি, তো একটা অভিজ্ঞতা বা একটা অভ্যাস যেটাই বলেন না কেন আছে, ওর নাই কেন জাস্ট আমাকে দিতাছে, সেটা ওর মূল্যবান সময় বা ওর মেধা এভরিথিং ও নিতাছে না। ওকে, তো সবাই আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান, আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন। Hi hello, welcome to my live. কি অবস্থা সবাই? Welcome to my live. সবাই লাইভটি শেয়ার করেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। ভাইয়া হ্যাঁ ভাইয়া, আপনি কেমন আছেন?
ওর গোষ্ঠী এবারে করে পনেরো লাখ টাকা বাঁচার কম লাগে। আরে গালি দেওয়া লাগে না।
Welcome.